এতদিন মানে যে বিগত বছরগুলোতে আহ, এই যে একুশে ফেব্রুয়ারি কি বা পালন হলো শিল্পী সমিতিতে, আপনাদের কিন্তু এভাবে উপস্থিতি দেখি নাই, কিন্তু এবার দেখলাম যে আপনারা সবাই মিলে ছিলেন একসাথে। আসলে এই বিষয়টা সম্পর্কে জানতে চাই, কেন আহ, ছিল?
আমরা আগের দুই বছরেও, আমাদের আন্দোলন তিন বছর, আগের দুই বছরেও আমরা ফুল দিয়েছি, শ্রদ্ধা নিবেদন করেছি। কিন্তু এবার আমাদের এই শ্রদ্ধা নিবেদনের মধ্যে আমাদের প্রাণ দিয়েছে আমাদের প্রযোজক সমিতির প্রেসিডেন্ট ছিলেন খসরু ভাই, আমাদের আমাদের বড় ভাই, তারপরে ছিলেন আমাদের সোহানুর রহমান সোহান ভাই পরিচালক সমিতির সভাপতি ছিলেন, আমাদের নবনির্বাচিত সেক্রেটারি নিপুণ। আমাদের শ্রদ্ধা নিবেদনের মধ্যে তারা আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে প্রাণ দিয়েছেন। আমরা আগের বারের থেকে এইবার সব থেকে আমরা বেশি খুশি।
আহ, তো কেমন লাগছে মানে সর্বোপরি?
সব মিলিয়ে আসলে খুব ভালো লাগছে। তো এই ভালো লাগাটাকেই আমরা ধরে রাখতে চাই। আমরা চাই বর্তমানে চলচ্চিত্রর যে অবস্থা সেটি থেকে আমরা বের হয়ে আসতে, আমরা আপনাদেরকে সুস্থ ধারার ছবি, আগের মতো ছবি উপহার দিতে। ছবি যদি আমরা ভালো উপহার দিতে পারি, হলের সংখ্যাও বাড়বে, আবার আমাদের একটু সবাই মিলে আমরা হলে গিয়ে ছবি দেখতে পারবো, সেই চেষ্টাই করে যাচ্ছি।
নবনির্বাচিত কমিটির কাছ থেকে মানে কতটুকু আন্তরিকতা পেয়েছেন?
তারা সবাই অনেক আন্তরিক। আমরা আমাদের যে প্যানেলটা, তাদের তাদেরকেই আমরা বর্তমানে দেখেছি আমাদের শিল্পী সমিতিতে বসতে। আর মিশা সওদাগর ভাই, জায়েদ খানের প্যানেলের যারা, তাদেরকে এখনও উপস্থিতি দেখিনি। অঞ্জনা আপাকে দেখেছি আমাদের মাঝে আসতে। তো আমরা আশা করব সবাই মিলে আমরা একসাথে যেন কাজ শুরু করতে পারি। আসুন আমরা একত্রে কাজ শুরু করি, ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলুন একসাথে সবাই কাজ করি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এখনো যারা শপথ গ্রহণ করেনি বা এখনো যারা যোগদান করেনি তারা তারাও সবাই আসবে আস্তে ধীরে?
আশা করছি, আসা উচিত। কোন প্যানেল থেকে সে নির্বাচিত হয়েছে সেটি না দেখে আমাদের চলচ্চিত্রের উন্নয়নের জন্য সে যদি নির্বাচন করে থাকে, তাহলে চলচ্চিত্র চলচ্চিত্রের মানুষের জন্য আমাদের শপথ গ্রহণ করে আমরা আমাদের কাজ শুরু করে দেয়া উচিত বলে আমি মনে করি। কালকে আমাদের ডেট রয়েছে, তো আশা করছি হাইকোর্ট আমাদের সত্যের সত্যের বিজয় হবে, আমাদের বিজয় হবে। আমাদের নিপুণকে আমরা সেক্রেটারি পদে চাচ্ছি, সারা বিশ্ব চাচ্ছে, সারা দেশ বিশ্ব চাচ্ছে, আমরাও চাচ্ছি যে সঠিকভাবে আমরা যদি কাজ পরিচালনা করতে যাই, সঠিক মানুষটির প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। যা আগে আমরা হারিয়েছি তা আমরা আবার ফিরে চাচ্ছি। তো একমাত্র যদি কাঞ্চন ভাইয়ের সাথে নিপুণ আপা বসে, তাহলে আমরা আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে বলে মনে করছি।
ওকে, নাসিম ভাইয়ের কাছে একটু যেতে চাই।